আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আজকে অনেক সুন্দর রোদ উঠছে, আর সামারের রোদ আসলেই ভালো লাগে। আকাশের দিকে তাকানোই যাচ্ছে না, এত রোদ। এখানে দেখতেছেন অনেক কাপড় রেকের মধ্যে, খুবই কালারফুল। আর এগুলা আসলে এখানে পাওয়া যায় না, এটা দেখে আপনারা বুঝতেছেন, কারণ বাংলাদেশ ছাড়া এত কালারফুল কাপড় পাওয়া যায় না। এত পাতলা আর এত সুন্দর সুন্দর কাপড়, এত কালারফুল। যাই হোক, এগুলা সবগুলা পাঠাইছে ওর দাদু ওর জন্য, সামারের স্পেশাল, সামারের জন্য। আর এই তো তাই আপনার ধুয়ে দিছি। আমি যে কোনো কাপড়ই আপনার না ধুয়ে বাচ্চাকেও পরাই না, আমরা নিজেও পরি না। যাই হোক, তো দেখতেছেন অনেক সুন্দর কাপড়। ওর দাদু আরও স্পেশালি ওর জন্য আরও অনেক কাপড় পাঠাইছে। যাই হোক, আস্তে আস্তে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল উঠছি আপনার রান্না করার জন্য, কারণ দেখা গেছে যে বাইরে কাজ টাজ থাকলে খুব সকালে আমি উঠে যাই, উঠে রান্না বান্না শেষ করে ফেলি আগে। কারণ দেখা গেছে বের হলে অনেকটা কাজ থাকে, বাসায় এসে আর রান্না বান্না করা হয় না। তো বসাই দিছি আপনার যে আপনার খাসির মাংস কষানো হচ্ছে। আপনার এইদিকে ডালটা হয়ে গেছে আমার, ইয়ে দিয়ে, বাংলাদেশি জলপাই দিয়ে আপনার ডাল রান্না করছি। আর এইখানে এই যে কলিজা ভুনা বসাইছি। এই তো আজকে শর্টকাটে রান্না, আর একটু পোলাও করব। দেন রান্না বান্না শেষ করে কিছু শপিং করতে হবে, অনেক কিছু আছে।
আজকে আমরা আসছি আমাদের হাবিবির ফার্স্ট আপনার ভ্যাকসিন দেওয়ার জন্য, বিসিজি। এটা হলো আমাদের এশিয়ানদের এই ভ্যাকসিনটা দেওয়া হয়, তো আমাদের ফার্স্ট ভ্যাকসিন ওকে দিতে আসলাম। তো চলেন আপনাদের সাথে শেয়ার করব।
আমার সাহেব এখানে কফি খাচ্ছে, আর বললাম যে আমি এখানে ওকে নিয়ে বসে আছি, এখনও ওরা আসে নাই, আমরা ভ্যাকসিন দেওয়ার জন্য বসে আছি, টাইম হলে যাব ওইখানে। আর এই তো ওকে বললাম যে কফি খাও, আমাকে একটু বানিয়ে দাও প্লিজ। আর এই তো পরিবেশটা দেখতেছেন কীরকম।
হ্যাঁ,
এখানে জাস্ট আমরা যারা এশিয়ানরা আছি তাদের টিবি, মানে টিবি যে রোগটা হয় ওইগুলোর জন্য আপনার এই ভ্যাকসিনটা দেওয়া হয়।
এটা আর করোনা কি এটা মানুষ জানে।
যাই হোক, আমরা যদি পারি ভিতরটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যদি অ্যালাউ থাকে।
আমরা ভ্যাকসিন দিলাম, দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আপনার এই যে দেখতেছেন, এটা হচ্ছে ভ্যাকসিনের ইয়ে। তো আপনার এখানে শুধু এশিয়ানরা বিসিজি যে আপনার ইয়েটা, বিসিজি যে ভ্যাকসিনটা, এটা শুধু আমাদের এশিয়ানদের দেওয়া হয়, কারণ এখানে যারা এরা আপনার বিসিজি দেয় না, কারণ আমাদের এশিয়ানদের ওই টিবি বা আমাদের বিভিন্ন যে প্রবলেমের কারণে আমাদেরকে এইটা দেওয়া হয় আর কি। আমাদেরকে জিজ্ঞেস করতেছিল যে তোমরা কি বাংলাদেশে যাবা কি না, বাংলাদেশে গেলে তোমাদের মাস্ট এটা দিতে হবে। তো যেহেতু আমাদের দেশ বাংলাদেশ, আমাদের তো অবভিয়াসলি যেতেই হবে। তো দেখা গেছে যে এটা তো একটা সিম্পল জিনিস। তো আমরা যে যারা এশিয়ানরা তারাই শুধু এখানে আসতেছি। যাক আলহামদুলিল্লাহ দিছি। আমার ছেলে ওই রকম কান্না করেই নাই, ও ঘুমিয়েছিল। তো ঘুমের মধ্যে দেখা গেছে যে মাশাল্লাহ, আর যে নার্স ছিল বা যে ভ্যাকসিনটা দিছিল সে খুব যত্ন সহকারে দিছে, মানে সে ইয়ে করলো আর কি, যত্ন সহকারে দিছে, আর ও ওরকম কান্না করে নাই।
আপনাদের সাথে ট্রাই করব আরও কয়েক মাস আগের ভিডিও, আরও মানে 3-4 দিনের বা 4-5 দিনের একসাথে ভিডিও দেওয়ার, কারণ যেহেতু আমি এখন সময় পাই না, তো স্মৃতিগুলো আসলে না রাখলেই বা কেমন লাগে, তাই কিছু আপনার ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমরা যাচ্ছি আপনার বৈশাখী মেলাতে, ওইখানে জাস্ট যাচ্ছি দেখার জন্য কি হচ্ছে না হচ্ছে। আমাদের কিছু ফ্রেন্ড এখানে আপনার স্টল দিছে, ওইগুলো দেখবো, তাহলে আপনাদের সাথে শেয়ার।
এই যে আমার হাবিবি সাহেব, উনি এখানে শুয়ে আছে, উনি একটু ঘুম ঘুম ভাব। আর এই যে আপনাদের সিফাত ভাই গাড়ি চালাচ্ছে, আর আমি এখানে বসে ভিডিও করতেছি। যাই হোক, তো আপনাদের সাথে শেয়ার করব। যাচ্ছি, আমার এক ফ্রেন্ড ওইখানে স্টল দিছে, ওইগুলো সবকিছু কভার করার চেষ্টা করব, জাস্ট টুকটাক ভিডিও করা আর কি।
এই বাচ্চা নিয়ে হচ্ছে কোথাও গেলে আপনার অনেক টাইম লেগে যায়। যে আপনার এখন আসছি আমরা, তো ওর স্টল আর সেট আপ দিচ্ছি, তারপর আমরা নামবো। সেট আপ দিতে অনেক টাইম লেগেছে বাচ্চার জিনিসপত্র নিয়ে। আমরা যাচ্ছি, ভেতরের দিকে যাই। পার্কিং পাইতে একটু প্রবলেম হয়েছে, যেহেতু পুরা বাঙালি এখানে আসছে, পার্কিং পুরা ব্লক হয়ে গেছে।
এই যে আমাদের ফ্রেন্ড অনন্যা আপু, তো উনি স্টল দিছে, আমরা আসছি। তো প্রথমে আমি ভর্তা নিলাম, এই যে
আমাদের হচ্ছে আজকে এই যে স্পেশাল মালাই চা, তারপরে সিঙ্গারা, স্কুল কলেজের কলিজা সিঙ্গারা মনে আছে তো?
হ্যাঁ,
সেই কলিজা সিঙ্গারা, তারপর হচ্ছে চিকেন রোল, তেহরি, চিতই পিঠা, তিন রকমের ভর্তা, আর হচ্ছে পাটিসাপটা পিঠা।
Okay, thank you. তো আমরা আসছি এখন ভর্তা দিয়ে স্টার্ট করছি, আর কি কি নেওয়া যায় দেখি। আপু আছে এখানে, আর এই তো আরো অনেক স্টল আছে, এগুলো আমরা ঘুরে ঘুরে দেখব আপনার। তারপর দেখি আরো কি কি যেন আছে এদিকে। আমার সাহেব কোথায় গেছে ওরে নিয়ে আমি জানি না, কারণ অনেক মানুষ আসছে, ও ডাকতেছে ডাকতেছে, সব ভিড় লেগে গেছে একদম। তো এই যে তেহরি নিলাম, এটা আন্টির হাতের বানানো। তো এখানে দেখা গেছে যে অনেক অনেক মানুষ আসছে। আমরা চলে যাব, কারণ আমার বাবু কান্নাকাটি করতেছে, এই যে ও এখানে নিয়ে কুলে নিয়ে ও ইয়ে করতেছে, তো আমাদের চলে যেতে হবে। ও অনেক কান্নাকাটি করতেছে, তো দেখি চলে যাব বাসায়, একটু খাওয়া দাওয়া করে দেন চলে যাব।